নমস্কার বন্ধুরা, একদম আগস্টের শেষ সময়, তো এই সময় আমার বাগান বিলাস গাছগুলো দেখুন পুরো বর্ষাতে কীভাবে যেমন ভালো গ্রোথ নিয়েছে। আমি এর সাথে সাথে প্রতি প্রায় দু দশ দিন পর পর প্রুনিং করে দিয়েছি যাতে বাগান বিলাসগুলো ঝাঁকালো হয়। এবং আমি যেটা করেছিলাম দেখুন, ভালো করে খেয়াল করুন, তিনখানা ডাল আমি একসাথে জুড়ে এই গাছটা তৈরি করতে চেয়েছিলাম প্রথম যখন করি, তো প্রায় জুড়ে গেছে। এই যে আমার এটা দেওয়া ছিল খুলে দিয়েছি। আর এবার যেটা করব, এই সামনে নভেম্বর ডিসেম্বরে প্রচুর পরিমাণে ফুল পেতে যেটা করতে হবে, এই সময় গাছের গোড়ায় দেখুন ক্লিন করে দিলাম। এবার খুঁড়ে সার প্রয়োগ করব। আর পুরো বর্ষাকাল জুড়েই আমরা তো যেটা করে আসছি পিঞ্চিং, প্রায় প্রত্যেকটা আপনি যত পিঞ্চিং করে দেবেন তত ঝাঁকালো হবে গাছগুলো, তত বেশি পরিমাণে ফুল দেবে। তো এভাবেই বাগান বিলাস আপনারা যারা ছাদ বাগানে করেন সুন্দর শেপ দেওয়ার জন্য, এবং তার সাথে সাথে এটা হচ্ছে আপনার দেড় বছরের গাছ, মানে গত বর্ষার আগে গাছটা আমার তৈরি করা ডাল থেকে। ব্যাস এটুকুই, খুব বেশি ছাঁটার কিছু নেই, শুধুমাত্র এই মাথাগুলো পিঞ্চিং করে দিলাম হালকা হালকা করে। এবং এবার যেটা করব সেটা হলো গাছের গোড়াগুলো একটু এভাবে হালকা করে দিয়ে ভার্মি কম্পোস্ট, গোবর সার, কিচেন কম্পোস্ট, এই তিন ধরনেরই মেশানো সার আমার কাছে আছে। তো উপর থেকে কিছু পরিমাণে মাটি তুলে নিলাম, নিয়ে দেখুন এর মধ্যে কিচেন কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট এবং গোবর সার। কিছু কিচেন কম্পোস্ট আমার নিজেরই বানানো, দিয়ে সুন্দর করে ফিল আপ করার পরে এই যে মাটি যেটা তুলেছিলাম সেটা উপরে দিয়ে দেবো। তো আমাদের এই ছোট্ট পেজটির ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন এবং আমাদের পাশে থেকে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখুন এটা পুরোপুরি জোড়েনি, আমি যেটা চেয়েছিলাম সেটা হয়নি, ওই জন্য আবার সেকেন্ড বারের জন্য এটাকে এভাবেই ওই ওয়ারিং তার দিয়ে বেঁধে রাখবো। তো আশা করি আর দু এক বছরের মধ্যে এগুলো নিজেদের সঙ্গে আস্তে আস্তে জুড়ে যাবে এবং দেখতে একটা বডি লাগবে, কাণ্ডটা বেশ মোটা হয়ে যাবে। তো আজকের জন্য এটুকুই, ভালো থাকবেন সবাই।